আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা জাপানিজ ড্রামা explain করতে চলেছি, যা দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছে। এটি একটি স্কুল রোমান্টিক প্রেমের গল্প। আচ্ছা বলো তো, কেমন হয় যদি তোমার পছন্দের মানুষটাও তোমাকে গোপনে পছন্দ করে আর তোমরা দুজনেই চিঠির মাধ্যমে কথা বলো? হ্যাঁ বন্ধুরা, আজকে এমনই একটা গল্পের কথা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে আমরা সেটা শুরু করি। ড্রামাটা শুরু করার আগে বলতেছি, এটা আমার প্রথম ড্রামা এক্সপ্লেন। তো যদি আমার কখনো কোনো ভুল হয়ে থাকে কোনো কথায়, তাহলে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। যদি পরবর্তী এপিসোডগুলো পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে সহজেই আমার পরবর্তী এপিসোডগুলো তোমরা পেয়ে যাবে। তো দেরি না করে চলো শুরু করছি। ড্রামার শুরুতেই আমরা দেখতে পাই নায়ক তার ক্লাস চেঞ্জ করছে। আরেকটা কাগজে কি যেন লিখে সেটাকে ভাঁজ করে নিজের ডেস্কে রেখে যাচ্ছে। আর সেই কাগজের ওপরে লিখে রেখেছিল, এ আসনে যে বসেছিল তার পক্ষ থেকে একটা চিঠি। চিঠিটা রেখেই তারা ক্লাস চেঞ্জ করে অন্য ক্লাসে শিফট হয়। আর অপরদিকে নায়িকা এসে সেই একই সিটে বসে এবং ডেস্কে একটা কাগজ দেখতে পায়। সে সেটা হাতে নেয় আর সেটা পড়ার জন্য ভাঁজ খুলে। তার কিছুক্ষণ পরেই নায়িকা লাঞ্চ ব্রডকাস্টে চলে যায় আর সেখানে গিয়ে নিজের পরিচয় দিতে থাকে। নায়িকা নিজের নাম কারুদা বলে আর সবাইকে দুপুরের ব্রডকাস্টে স্বাগতম জানায়। তারপর একটা গান প্লে করে সেই চিঠিটা নিয়ে ভাবতে থাকে। তাতে লেখা ছিল, আমি তোমাকে পছন্দ করি। ভাবতে থাকে। তাতে লেখা ছিল, আমি তোমাকে পছন্দ করি। সিয়াতোমা। কারুদা বিশ্বাসই করতে পারছে না। স্কুল শেষে সিয়াতমো আর কারুদার দেখা হয়। কারুদা হতভম্ব হয়ে যায় আর তার বেস্ট ফ্রেন্ড ইরিনোকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। আর এটা নায়ক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরের সিনে আমরা দেখতে পাই নায়িকা তার বান্ধবীকে জিজ্ঞেস করে, যদি তোমাকে সিয়াতোমো প্রপোজ করে তাহলে তুমি কি করবে? আর তার বান্ধবী উত্তর দেয়, যদি আমাকে সিয়াতোমো প্রপোজ করে তাহলে আমি না করব, কারণ সে অনেক পপুলার আর তার আশেপাশে অনেক মেয়ে ঘোরাঘুরি করে, যা আমার মোটেও পছন্দ না। এটা শুনে কারুদার মন একটু খারাপ হয়। তারপর দুই বান্ধবী একটু খুনসুটি করে। খুনসুটি শেষে কারুদা বাসায় ফিরে। বাসায় কারুদাকে চিঠি হাতে খুব এক্সাইটেড দেখায়। সে অবাক হয়ে যায়। পরদিন স্কুলে কারুদা লুকিয়ে সিওতোমার শু রেখে লুকিয়ে একটা চিঠি রেখে আসে আর সেই চিঠিতে লিখে, আমি তোমাকে ভালো করে চিনি না, তোমার সম্পর্কে কিছু জানি না, তাই আমি দুঃখিত। অপরদিকে আমরা দেখতে পাই সিওতমাকে কারুদার ক্লাসের একটা মেয়ে প্রপোজ করে, কিন্তু সিওতমা তাকে জানায় যে আমি একজনকে পছন্দ করি, আমাকে ক্ষমা করে দিও। আর গিয়ে ক্লাসের সবাইকে এই ঘটনার বর্ণনা দিতে থাকে। গণিত ক্লাস করার জন্য তারা অন্য একটা ক্লাসে যায়। সেখানে কারুদা ডেস্কে আরেকটা চিঠি পায়। চিঠিটাতে লেখা ছিল, তুমি যদি আমাকে না জানো তাহলে আমি তোমাকে আমার বিষয়ে জানাবো, চলো আমরা ডেট করি। এটা শোনার পর কারুদা অবাক হয়ে ক্লাসে চিৎকার করে। অন্যদিকে স্যার একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, সেটার উত্তর খুঁজতেছিল, কিন্তু কেউ কোনো উত্তর দিচ্ছিল না। কারুদা হঠাৎ দাঁড়িয়ে যাওয়ায় ক্লাসের সবাই অবাক হয়ে যায়। কারুদা নিজেও অবাক হয়ে যায়। তার কিছুক্ষণ পর কারুদার বেস্ট ফ্রেন্ড জিজ্ঞেস করে কি হয়েছিল। কারুদা কিছু না বলে চলে যায়। কারুদা লাঞ্চ ব্রডকাস্টিংয়ে যায়, আর এইদিকে নায়ক তার বেস্ট ফ্রেন্ডকে তার জায়গায় দেখে সে মনে করে সে তার বেস্ট ফ্রেন্ডের সাথে চিঠিতে কথা বলছে। এতে নায়ক ডিসঅ্যাপয়েন্টেড হয়। অপরদিকে কারুদা একটা চিঠিতে নায়ককে জানায় সে যেন ব্রডকাস্ট বক্সে চিঠি দেয়। সিয়ামতো তার কথা মতো ব্রডকাস্ট বক্সে চিঠি দেয়। তারা দুজনে অনেক কথা বলে, তারা তাদের ব্যক্তিগত কথাও শেয়ার করে। এইদিকে নায়িকা তাকে বন্ধু হতে বলে। কারুদা অপর একটা চিঠিতে লেখে, আমরা বন্ধু হলে ঠিক আছে। এটা শুনে নায়ক অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে, আমি তোমাকে আমার সম্পর্কে অনেক কিছু জানাবো। আর নায়কের বন্ধু তাকে খুশি দেখে তার সাথে মজা করতে থাকে। পরের সিনে দেখা যায় নায়িকা একটা চিঠি রাখতে গিয়ে নায়িকার সাথে ধাক্কা খায়, আর নায়ক কিছু না বলেই সেখান থেকে চলে যায়। নায়িকা সেই চিঠিটা বক্স থেকে নেয়, নিয়ে সেখানে একটা ডায়েরি দেখতে পায়। ডায়েরিতে নায়ক লিখে রেখেছিল, আমরা আমাদের সকল কথা এই ডায়েরিতেই বলবো। নায়ক এই ডায়েরিতে তার ভালোবাসার কথা আবারও বলে। নায়ক সেইখানে কারুদার জায়গায় মাতসুমোটো নাম লিখে। নায়িকা সেটা দেখে হতাশ হয়ে যায়। কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে সব সব কিছু বলে দেবে। তার পরের সিনে আমরা দেখতে পাই নায়িকার বান্ধবী মাস্টোমোটো একটা স্পিচ দিতে থাকে, আর সেখানে নায়িকা নায়ককে দেখে আর ভাবতে থাকে যদি না বলি অনেক বড় কিছু হয়ে যাবে, আর সেটা লিখতে থাকে যে আমি ইরিনো মাস্টোমোটো না, তোমার বড় কোনো একটা ভুল হয়ে গেছে, চলো সেটা সংশোধন করি। আর লিখে সেটা যখন পরের দিন সকালে রাখতে যায়, সেখানে গিয়ে দেখে নায়ক ডায়েরি খুঁজছে, আর নায়ককে দেখে ডায়েরি লুকাতে গিয়ে নায়িকা পড়ে যায়।
নায়ক সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু নায়িকা নিজেই উঠে দাঁড়ায়। নায়ক তখন ওকে জিজ্ঞেস করতে থাকে, তুমি মাস্টারমোটোর বন্ধু না? তুমি কি কোনো ডায়েরি সম্পর্কে কিছু জানো? নায়িকা অবাক হয়ে যায়, আমতা আমতা করে বলতে থাকে, কি কিসের ডায়েরি? নায়ক তখন তার কাছে মাস্টারমোটো তার সম্পর্কে কীভাবে সেটা জানতে চায়। নায়িকা বলে, মাস্টারমোটো তোমার জন্য অনেক কিছু মনে করে। নায়ক সেটা শুনে হাসে। তখন নায়িকা বলে, তুমি যেটা খুঁজছো সেটা শীঘ্রই পেয়ে যাবে। এটা শুনে নায়ক বলে, ও আচ্ছা ঠিক আছে। তখন চলে যায়। পরের একটা সিনে নায়িকা তার বাড়িতে বসে আবারও চিঠি লিখতে থাকে। সেখানে লিখা থাকে, আমি ইরিনো মাস্টারমোটো। আর মনে মনে ভাবতে থাকে, এটা বেশি দিন চলবে না, আমি জানি আমি ধরা পড়ে যাব। পরের দিন লুকিয়ে গিয়ে নায়কের ডেস্কে ওই চিঠিটা রেখে আসে। নায়ক সেই চিঠিটা পেয়ে মহা খুশি হয়। ওই চিঠিটা হাতে নিয়ে নায়ক সিঁড়িতে চলে যায়। সেখানে গিয়ে সেটা পড়তে থাকে। চিঠির উত্তরে নায়ক লিখতে থাকে, চলো আমরা পরিচিত হই। আমার নাম মাস্টুমোটো, ব্লাড টাইপ বি পজিটিভ। আমার জন্ম তারিখ সেপ্টেম্বরের তিন তারিখ। আমি সবচেয়ে বেশি পছন্দ করি এফসি টোকিও এবং ম্যাক্সিমাম the hormone. এটা শুনে নায়িকা অবাক হয়ে যায়, কারণ নায়িকার নিজেরও পছন্দের গান হলো ম্যাক্সিমাম the hormone. এটা শুনে নায়িকা যতটা অবাক হয় তার থেকে বেশি খুশি হয়ে যায়। আর ডায়েরিতে লিখতে থাকে, আমি ইরিনো মাস্টোমোটো, আমার ব্লাড টাইপ এ পজিটিভ, আর আমার জন্ম এপ্রিলের ষোলো তারিখ। নায়িকা তাকে বলে পরের দিন লাঞ্চ ব্রডকাস্টে এই গানটা প্লে করবে। সেটা শুনে নায়ক বলে, আমার ছোটো বোন সেটা পছন্দ করে না। পরের সিনে আমরা দেখতে পাই নায়ক প্লেগ্রাউন্ডে খেলে আর নায়িকা জানালায় দাঁড়িয়ে সেটা দেখে। নায়ক আর নায়িকা চোখাচোখি হলে নায়িকা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তো কেমন লাগলো সেটা সবাই কমেন্ট বক্সে জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য পার্ট টু লিখো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।